এবার ভুল চিকিৎসায় রোগী মৃ/ত্যুর অভিযোগ সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটালে। আর এই অভিযোগ তুলে সিউড়ি সুপার স্পেশালিটি হসপিটালে বিক্ষোভ দেখায় উপস্থিত আত্মীয় পরিজনেরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় সিউড়ি থানার পুলিশ। দেখুন বিস্তারিত সেই খবর। ভুল চিকিৎসায় রোগী মৃ/ত্যুর অভিযোগ, ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীর আত্মীয়দের বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম মামুনি দলুই, বাড়ি বীরভূমের সদাইপুর থানার দুর্লভপুর গ্রামে। শুক্রবার বন্ধ্যাত্বকরণের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয় মামুনি। গতকাল তার বন্ধ্যাত্বকরণ হয়, কিন্তু পরিবারের অভিযোগ, আজ সকালে চিকিৎসক একটি ওষুধ খাওয়ানোর পর রোগীর মৃত্যু হয়। এরপরেই ভুল চিকিৎসায় অভিযোগ তুলে রোগীর আত্মীয়রা সরব হয় এবং হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকে। সেই সময় হাসপাতালের নিরাপত্তা রক্ষী রোগীর আত্মীয়দের হাসপাতালের গেট থেকে সরে যেতে বললে তাদের সঙ্গে বচসা শুরু হয়। রোগীর আত্মীয়রা হাসপাতালের এক নিরাপত্তা রক্ষীকে মারধর করে বলেও অভিযোগ ওঠে। এমনকি এই ঘটনা আটকাতে গিয়ে আহত হয় এক মহিলা পুলিশ কর্মী, এমনই অভিযোগ উঠছে।
4টের সময় আমরা এখানে ভর্তি করেছি। নিয়ে কালকে তোমার ইয়ে হয়েছে, ট্রিটমেন্টটা হয়েছে। আজকে সকালে আমাকে ফোন করেছিল যে ভাই 10টার সময় ছুটি হয়ে যাবে। 10টার সময় ছুটি হওয়ার ইয়ে করে আজকে দেখছি দিদি আর নেই। এটা কি করে হয়? তো সকালে পেশেন্ট ভালো ছিল, আবার হঠাৎ করে এরকম
এখন বলছে
এটা মানে ভুল ট্রিটমেন্টের জন্য মারা গিয়েছে। একটা ভুল ট্যাবলেট দিয়েছিল, সেই জন্য মারা গিয়েছে।
কি বলবো,
আমাদের ডাক্তারকে চাই, কেন এরকম করলো, কিসের জন্য? আমরা ডাক্তারের সাথে কথা বলবো।
ডাক্তারকে চাই।
না না, শুনুন শুনুন শুনুন, আমাদের যে মানে আমার দিদির কাছে যে স্যালাইন বা ট্রিটমেন্ট যে ট্রিটমেন্ট গুলো দেওয়া ছিল না, ওইগুলো চাই। ওগুলো কোথায়? ওগুলো তো কিছুই নাই। আমরা তো যেয়ে গেলাম, সব ওগুলো হাবিব, সমস্ত কিছু লুকিয়ে দিয়ে, কেন লুকিয়ে দিয়েছে? হ্যাঁ, তো ওই স্যালাইনের ইয়েগুলো কই? আমাদের সব প্রুফ চাই, প্রুফ গুলো চাই, প্রুফ দেখতে চাই। কি কি করেছে, কি মেডিসিন দিয়েছে, কি প্রুফ দিয়েছে, কি স্যালাইন দিয়েছে, ওগুলো সব দেখতে চাই।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বার।
সেই পেশেন্ট তার সকাল 9টা নাগাদ অ্যাপ্রক্সিমেটলি অপারেশন হয়েছে, ওয়ার্ডে গেছে। ওয়ার্ডে যাওয়ার পর যেমন যা যা খাবার খাওয়ার কথা সব খেয়েছে, নর্মাল ডায়েট, যে ওষুধ ইঞ্জেকশন সব পেশেন্ট পেয়েছে, সেও পেয়েছে, অর্থাৎ সবাই একই রকম মেডিসিন কভার এসেছে। এই পেশেন্ট রিঙ্গার ল্যাকটেট পায়নি। রিঙ্গার ল্যাকটেট কথা উচ্চারণ করলাম কেন? এর মধ্যে রাজ্যে রিঙ্গার ল্যাকটেট নিয়ে একটা বক্তব্য চলছে যে রিঙ্গার ল্যাকটেটের মধ্যে প্রবলেম, অমুক জায়গায় মারা গেছে। সেটা প্রথমে আমরা ওই বিতর্কের জায়গাটা ধরলাম, জানলাম পেশেন্ট রিঙ্গার ল্যাকটেট পায়নি, স্যালাইন পেয়েছে। স্যালাইন তো অনেক রকম হয়, জিএনএস হয়, এনএস হয়, 5% ডেক্সট্রোজ হয়, সেসবগুলো পেয়েছে, not ringer lactate পায়নি। আচ্ছা, পেশেন্ট রাতে ভালো ছিল, বাইরের লোককে বলেছে, বাইরের লোক এখানে বলে গেছে যে আমি ভালো আছি, ভালো, রাতে খেয়েছে ভালো, সকালেও খেয়েছে, বাইরের লোককে বলেছে আমি ভালো আছি। তারপর পেশেন্টকে হঠাৎ কোলাপস করে, কোলাপস মানে হচ্ছে শরীর খারাপ করে এবং পেশেন্ট অলমোস্ট পালসলেস, পালসলেস মানে পালস পাওয়া যাচ্ছে না। তারপর যে ডাক্তারবাবু অপারেশন করেছে তিনি আসেন এবং ওয়ার্ডের সিস্টার, আশেপাশের যারা তারা এবং পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট পেশেন্টকে আইসিসিউতে নিয়ে যাওয়া হয়। পেশেন্ট আইসিইউতে যেটুকু সময় ছিল সেটুকু সময় যা যা চিকিৎসা হওয়া হয়েছে, কিন্তু পেশেন্ট রেসপন্স করেনি, পেশেন্ট মারা গেছে। এবার এতক্ষণ বাইরের লোকের সঙ্গে কথা হলো এবং বাইরের লোকের বক্তব্য তিন চার জায়গায় আছে। তার মধ্যে একটা বক্তব্য হচ্ছে চিকিৎসার গাফিলতি, মৃত্যু হলে চিকিৎসার গাফিলতিটা প্রথমেই আসে। এবার চিকিৎসার গাফিলতি দু তিন জায়গায় আছে, একটা ডাক্তারবাবুর তরফে আছে, একটা হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ আমাদের ওষুধপত্র সংক্রান্ত, আর একটা হচ্ছে নার্সিং স্টাফ। ডাক্তারবাবুর বক্তব্য সবাইকে আমি একই ওষুধ দিয়েছি এবং সবাই তো সকাল অব্দি ভালো আছে, তার মানে ডাক্তারবাবুর জায়গাটা ডাক্তারবাবু ক্লিয়ার করছেন। আর ওষুধপত্রের ব্যাপারটা আমি নার্সিং স্টাফ ইনচার্জ যে আছে তাকে আমি বলেছি সব সিজ করতে বলেছি। সিজ কথা মানে হচ্ছে সমস্ত ওষুধপত্র ব্যবহৃত অব্যবহৃত সমস্তগুলি সিল করবেন পরবর্তী তদন্ত প্রক্রিয়ার জন্য। আর তৃতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে নার্সিং স্টাফ যারা ডিউটি তাদের নাম লিখতে চেয়ে পাঠানো হয়েছে। যাও, যাও, যাও। এবার বিষয়টা হচ্ছে, এবার বাইরের লোকের তদন্ত, বাইরের লোকের কমপ্লেন আমরা কি করবো? ওনারা যা যা কমপ্লেন করছেন সমস্ত কমপ্লেন আমরা নেব এবং সেই কমপ্লেনগুলো আমরা স্থানীয় এবং জেলা স্তর সাধারণত যে কোনো মৃত্যু প্রথমে একটা তদন্ত কমিটি হয়, তো সব ক্ষেত্রে যেমন হয় এখানেও হবে, কিন্তু আমরা চাইছি তদন্তটা উচ্চ পর্যায়ের হোক। কারণ রাজেশের মৃত্যু গত বেশ কয়েক বছর অন্তত আমি যবে থেকে দেখছি আমি শুনিনি রাজেশের মারা গেছে। রাজেশের তো হেলথ সেন্টারে হয়, আগে 50-60 জন হতো, এখন সংখ্যাটা কমে 10 জন হতো। এবার সেই তদন্তটা হবে একটা প্রক্রিয়া, আর দ্বিতীয় প্রক্রিয়া হচ্ছে মৃত্যুর কারণ জানতে হবে কেন মারা গেছে, তার জন্য পোস্টমর্টম। আমি বাড়ির লোককে প্রস্তাব দিয়েছিলাম যে পোস্টমর্টমে ওরা কিছু প্রশ্ন করলো আমাকে যে পোস্টমর্টম যদি পোস্টমর্টমে সব কিছু গোপনীয়তার জায়গায় চলে যায় তাহলে আমরা কীভাবে বিচার পাবো। সেখানে আমি বাড়ির লোককে প্রস্তাব দিলাম যে পোস্টমর্টম আমাদের হাসপাতালে হতে পারে, আমাদের হাসপাতালে আমাদের সৌভাগ্য এই মুহূর্তে রাজ্যের একজন উঁচু মানের পোস্টমর্টম ফরেন্সিক এক্সপার্ট আমাদের কাছে আছে, কিন্তু সে এই হাসপাতালে। সুতরাং সন্দেহের স্বার্থে আমরা অন্য জায়গায় পোস্টমর্টম করার কথা প্রস্তাব দিলাম, কিন্তু ওরা খানিকক্ষণ চিন্তা ভাবনা করে বললো না এখানে পোস্টমর্টম। এবার পাশে আইসি সাহেব আছেন, উনিও কিছু প্রস্তাব দিলেন যে এই পুরো পোস্টমর্টম প্রক্রিয়াটা ভিডিওগ্রাফি হবে এবং একজন নির্দিষ্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতি হবে। এই হচ্ছে পুরো বিষয়টা সামাজিক।
যেটা রোগী তার পরিবারের যেটা অভিযোগ, সরিয়ে দেওয়া হয়েছিল, সম্ভবত সেগুলো ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে বলে তারা বলছে।
দেখুন, আমি ওনাদের কমপ্লেনটা ঠিক সেটা বলার জায়গা নেই, কিন্তু আমি পুরো বিষয়টা আমার যারা কনসার্ন কর্তৃপক্ষ, যেমন নার্সিং ইনচার্জ, তাদের আমি বলেছি এই সংক্রান্ত সমস্ত তথ্য জেনে জানাতে বলেছি। সুতরাং এই বিষয়টা সম্পর্কে আমি এখনই আপনাকে কোনো সুস্পষ্ট বলতে পারবো না। এবার বিষয়টা হচ্ছে বাইরের লোকের কথা সবসময় মূল্যবান, সবসময় মূল্যবান, ওই জায়গায় আমিও থাকতে পারবো। তো ওই কথাকে আমি অবজ্ঞা করছি, কিন্তু আমাকে জানতে হবে যা বলছে ঠিক না।
বলছি ডক্টর বিপাশা দত্ত তো
দুজন ডাক্তারবাবু অপারেশন করেছে, পাঁচজনকে হচ্ছে ডক্টর বিপাশা দত্ত, পাঁচজনকে ডক্টর সামন্ত।
বীরভূমের সিউড়ি থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.